নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, পাঁচ বছর পরে শনির রাশি মকর রাশিতে মঙ্গল গ্রহ শুক্র গ্রহ মিলন ঘটছে। তার ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের বিভিন্ন অ্যাসপেক্টে ভীষণ শুভ হতে চলেছে। বেশ কিছু রাশিরও প্রচুর আর্থিক উন্নতি নিয়ে আসবে, সেই বিষয়ে বিস্তারিত একটা আলোচনা থাকবে। আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষ ভিত্তিক YouTube channel H R astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কোনো উপকারে আসে। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করি। একটি নির্দিষ্ট সময়ের পরে প্রতিটি গ্রহ তার নিজস্ব রাশি পরিবর্তন করে থাকে। এই রাশি পরিবর্তন বা গ্রহের ট্রানজিটের ফলে বিশেষ বিশেষ যোগ সৃষ্টি হয়। তো সেই রকমই একটি বিশেষ গুরুত্বপূর্ণ যোগ মকর রাশিতে তুঙ্গস্থ মঙ্গল, কারণ আপনারা জানেন যে মকর রাশিতে মঙ্গল গ্রহটি তুঙ্গস্থ হয় এবং সেই তুঙ্গস্থ মঙ্গলের সাথে শুক্র গ্রহের মহামিলনের ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। আসলে শুক্র হচ্ছে মূল রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশির অধিপতি গ্রহ এবং সপ্তম রাশি অর্থাৎ কিনা তুলা রাশির অধিপতি গ্রহ। দ্বিতীয় রাশি বা দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয় অর্থের এবং সপ্তম ভাব থেকে বিবাহ এবং ব্যবসার বিচার হয়ে থাকে। এছাড়া শুক্র নিজেই হচ্ছে অর্থকারী গ্রহ, আর এই শুক্রের গ্রহের মধ্যেই রয়েছে এটা শৌখিনতার বিষয়, লাক্সারি বিষয়, সুখ সমৃদ্ধির বিষয়, যে কোনো বিষয়ের একটা সুখানুভূতি, সামগ্রিক একটা উন্নতি বা শ্রীবৃদ্ধির এই শুক্র গ্রহের মধ্যে নিহিত রয়েছে। সেই শুক্র গ্রহ তুঙ্গস্থ মঙ্গল গ্রহের সাথে মকর রাশিতে মিলিত হয়ে বিশেষ রাজযোগ তৈরি হচ্ছে। এই রাজযোগ প্রচুর পরিমাণে অর্থের উন্নতি ঘটাবে। বেশ কিছু রাশির আর্থিক শ্রীবৃদ্ধি হতে চলেছে। সব মিলিয়ে এবার একটা বিরাট অনুভূতি পেতে চলেছেন বেশ কিছু রাশির জাতক জাতিকারা। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য ভাগ্যের কপাল খুলে যাচ্ছে, ভাগ্যের দরজা এক অপার অসীম সীমাবদ্ধতা ছাড়িয়ে প্রচুর আর্থিক শ্রীবৃদ্ধি আসবে, ব্যবসায় প্রচুর উন্নতি ঘটবে এবং যারা দীর্ঘদিন ধরে প্রণয় আবদ্ধ রয়েছেন, প্রণয়ের সফলতা পাচ্ছেন না, অ্যারেঞ্জ ম্যারেজ এবং লাভ ম্যারেজ দুটি ক্ষেত্রেই ম্যারেজের জন্য দীর্ঘ অপেক্ষার অবসান ঘটতে চলেছে। পাত্রপাত্রী উভয়ই বিবাহ করতে একটু লেট করে ফেলছেন, তার ফলে স্বাভাবিক প্রক্রিয়ায় সন্তান লাভের ক্ষেত্রে একটা অসুবিধার মধ্যে, অবস্ট্রাকশনের মধ্যে পড়তে হচ্ছে। বহু ক্ষেত্রেই আইভিএফ এর মাধ্যমে বা অ্যাডাপশনের মাধ্যমে সন্তান গ্রহণ করতে হচ্ছে। সেই সমস্ত ক্ষেত্রেও একটা দীর্ঘ অপেক্ষা অবসান হতে চলেছে। শুক্র মঙ্গল যোগ ফার্টিলাইজেশনের ক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য নিয়ে আসবে। পুরুষদের যেমন সেক্সের উন্মাদনাটা বৃদ্ধি হবে, সেই রকমই মেষ রাশি এবং মেষ লগ্নের জাতিকাদেরও সন্তান ধারণের পক্ষে উপযুক্ত সময়। এছাড়াও কর্মে ভীষণ উন্নতি ঘটবে, কারণ এই যোগটি মেষ রাশি এবং মেষ লগ্ন সাপেক্ষে দশমভাবে মকর রাশিতে তৈরি হচ্ছে। এই মকর রাশিতেই তুঙ্গস্থ মঙ্গল এবং শুক্রের সংযোগ কর্মের ভীষণ ডেভেলপমেন্ট নিয়ে আসবে। ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স কাজের সাথে যারা যুক্ত আছেন, এডুকেশনের সাথেও যারা যুক্ত আছেন, উচ্চ বিদ্যায় গবেষণায় যারা রত রয়েছেন, বিশেষত কেমিস্ট হিসাবে বা কেমিস্ট্রিতে যারা পিএইচডি করছেন, মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই ধনশক্তি রাজযোগ বিরাট উন্নতির সৃষ্টি করতে চলেছে। কেরিয়ারের জন্য আপনাদের দারুণ সময় আসতে চলেছে। পৈতৃক সম্পত্তি পাবেন মেষ রাশির জাতক জাতিকারা, সমস্ত ইচ্ছা পূরণ হবে এবং আয়ও বাড়বে আপনাদের। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য মকর রাশিতে তুঙ্গস্থ মঙ্গল এবং শুক্রের যোগ অভূতপূর্ব সাফল্য নিয়ে আসতে চলেছে। ব্যবসায় শ্রীবৃদ্ধির সাথে সাথে, আর্থিক শ্রীবৃদ্ধির সাথে সাথে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে বিদেশে যারা চাকরি করতে চেষ্টা করছিলেন, চাকরি প্রাপ্তির ব্যাপারটা যে আটকে যাচ্ছিল, সেখান থেকে আপনারা মকর রাশিতে তুঙ্গস্থ মঙ্গল এবং শুক্রের যোগ আপনাদের সমস্ত সমস্যার মুক্তি ঘটতে চলেছে। সাফল্য একবার হাতের মুঠোয়। মানসিক সমস্যা এবং শারীরিক যে সমস্যা, সেখান থেকেও আপনারা অভূতপূর্ব সাফল্য পাবেন। পরবর্তী কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য আপনাদের জীবনের বিগত কয়েক বছরের মধ্যে এমন সুন্দর সময় কখনোই আপনারা হাতে পাননি।
আপনাদের পূর্ববর্তী বছরগুলোর তুলনায় এই যোগ সামগ্রিক এক উন্নতির যোগ হতে চলেছে। হঠাৎ করে বেশ কিছু টাকা প্রাপ্তির বিষয় আসছে, আয়ের নতুন নতুন উৎস তৈরি হবে আপনাদের। সব মিলিয়ে এবার সবকিছুই পাবেন আপনারা কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকারা। মকর রাশির জাতক জাতিকাদের জীবনেও আরও সুন্দর, আরও সুরক্ষিত হতে চলেছে। চাকরি এবং ব্যবসা সমান তালে উন্নতি করতে পারবেন আপনারা। সঙ্গীদের সঙ্গে সম্পর্ক আপনাদের আগের থেকে অনেক গুণ ভালো হবে। প্রতিটি পদক্ষেপেই বোঝাপড়া করে চলবেন আপনারা জীবনে। আর যে কথাটি না বললেই নয়, আপনাদের বাড়ি বা গাড়ি কিনতে পারবেন অতি সহজেই। যাদের অল্প ইচ্ছা ছিল তাদেরও এই গাড়ি বাড়ি যোগ আপনাদের খড়ের দরে যেচে আপনাদের কাছে অফারগুলো আসবে। তার ফলে ফ্ল্যাট ক্রয় করা, জমি ক্রয় করা এবং বাড়ি ক্রয় করবার অপূর্ব সময়। আর যে রাশির কথাটি অবশ্য অবশ্যই বলতে হচ্ছে সেটা হচ্ছে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য তুঙ্গস্থ মঙ্গল এবং শুক্র গ্রহের যোগ, যে ধনশক্তি যোগ আপনাদের চতুর্থ ভাবে তৈরি হচ্ছে, অর্থাৎ মকর রাশিতে সৃষ্টি হচ্ছে, তার ফলে গৃহ পরিবেশ ভীষণ সুন্দর হবে। গৃহে একটা আনন্দের পরিবেশ থাকবে, শারীরিক এবং মানসিক সুস্থতাকে নির্দেশ করবে, মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে। শারীরিক দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের যে রোগ ব্যাধিতে আপনারা জর্জরিত ছিলেন কেউ কেউ, তাদের কিন্তু এই সময়টি ভীষণই শুভ সময় রোগ মুক্তির ব্যাপারে এবং নতুন করে গাড়ি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করবার ব্যাপারে ভীষণ শুভ সময়। এছাড়াও এডুকেশনের ব্যাপারে ভীষণ ভীষণ শুভ সময়, কর্মপ্রাপ্তির ব্যাপারে একটা শুভ সময়। কর্মক্ষেত্রে বা কেরিয়ারের বিভিন্ন দিকে যে যে ধরনের প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের এক ভীষণ উন্নতি নিয়ে আসবে মকর রাশিতে অবস্থানগত তুঙ্গস্থ মঙ্গল গ্রহ এবং শুক্র গ্রহের ধনশক্তি যোগ। কারণ হচ্ছে তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ভাবটি হচ্ছে বৃশ্চিক রাশি, সেই বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ এবং আপনাদের সপ্তম ভাব অর্থাৎ মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। সেই মঙ্গল গ্রহ মকর রাশিতে তুঙ্গস্থ অবস্থায় থাকছে এবং শুক্র গ্রহটি হচ্ছে আপনাদের তুলা রাশির অধিপতি গ্রহ এবং আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে অষ্টম রাশি অর্থাৎ বৃষ রাশির অধিপতি গ্রহ। তার ফলে আপনাদের ফাটকা কিছু উপার্জন, হঠাৎ কিছু প্রাপ্তিযোগ, অর্থপ্রাপ্তি যোগ, জমি জমা সম্পত্তি প্রাপ্তি যোগ, পৈতৃক সম্পত্তি প্রাপ্তি যোগ, এক প্রাপ্তি যোগের এক অমূল্য সময়, অফুরন্ত সুযোগ সুবিধে নিয়ে আসবে। প্রণয় ঘটিত বিবাহের ব্যাপারে বা অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেও এক অভূতপূর্ব সময় এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও রাখি মালের ব্যবসা থেকে আপনারা প্রচুর আয় উন্নতি পাবেন। এছাড়া সকল ধরনের যে শ্রীবৃদ্ধির ব্যাপার, কারণ শুক্র হচ্ছে একটা লাক্সারি গ্রহ, শুক্র হচ্ছে সুখ ও সমৃদ্ধির কারক গ্রহ, সেই জন্য সমস্ত দিক থেকে একটা সুখ এবং সমৃদ্ধির কারণ হতে চলেছে মকর রাশিতে তুঙ্গস্থ শুক্র এবং মঙ্গল গ্রহের যোগ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিওটি দিলে পরে উপকারে আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে আপনাদের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।